হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবসময় তো motovlog রিলেটেড কন্টেন্ট শেয়ার করি, আজকে একটু ডিফারেন্ট কিছু শেয়ার করব। সেটা হচ্ছে অনলাইন থেকে কিভাবে আপনারা লার্নার লাইসেন্সটা হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন। অ্যান্ড ঘরে বসেই আপনি কখনোই লাইসেন্স করে ফেলতে পারবেন না, আপনাকে ডেফিনেটলি হচ্ছে সেন্টারে যেতে হবে। সেন্টারে যেয়ে আপনাকে হচ্ছে রিটেন এক্সাম, তারপর হচ্ছে সেম ডেতে আপনাকে practical exam and viva exam দিতে হবে। সো এর মধ্যে কোনো একটা যদি আপনারা ফেল করেন, তখন শুধুমাত্র ওইটার জন্য হচ্ছে আবার রি এক্সাম করতে পারবেন, আবার হচ্ছে ফিস আপনাকে দিতে হবে প্রবাবলি, যেটা আমি যতটুকু জানি। তো মুভিং ফরওয়ার্ড, ফার্স্টেই হচ্ছে BRTA এর একটা পোর্টাল আছে, সেই পোর্টালে হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, দেন লগ ইন করতে হবে, দেন হচ্ছে লার্নারের জন্য অ্যাপ্লাই করতে হবে। সো প্রথমে আপনারা google.com চলে যাবেন, সেখানে যে ড্রাইভিং লাইসেন্স bangladesh যখন সার্চ করবেন তখন এই পেজটা চলে আসবে। ফার্স্টে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন BRTA service portal, এখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। আমি যদি অ্যাড্রেসটা একটু বলে দিই, ডেফিনেটলি আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, bsp.brta.gov.bd। এই লিঙ্কে যে হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে রেজিস্ট্রেশন যে বাটনটা দেখতে পাচ্ছেন, আমি অলরেডি রেজিস্টার করা, আমি অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি, যার কারণে হচ্ছে আমি লাইভ প্রসেসটা আপনাদের দেখাতে পারবো না যে হচ্ছে কীভাবে হচ্ছে এক্স্যাক্টলি ফর্মগুলো ফিল আপ করতে হয়। বাট আমার কাছে কিছু স্ন্যাপ আছে, সেই স্ন্যাপগুলোর মাধ্যমে আমি আপনাদেরকে ডিটেল প্রসেসটা শেয়ার করবো। সো ফার্স্টে রেজিস্ট্রেশনে যেয়ে আপনাকে যেটা করতে হবে, আপনার ডেট অফ বার্থ এনআইডি অনুযায়ী এখানে সিলেক্ট করতে হবে, এক্স্যাক্ট এনআইডিতে যেটা আছে, because হচ্ছে এই এনআইডি নাম্বারটা দেওয়ার পরে আপনার এনআইডি যে সার্ভারটা আছে সেই সার্ভারটার সাথে হচ্ছে আপনার ডেট অফ বার্থটা ম্যাচ করে দেখবে যে এক্স্যাক্ট এই এনআইডি আন্ডারে বা এই ডেট অফ বার্থের সাথে কোনো ম্যাচ কোনো এনআইডি আছে কিনা। যদি ম্যাচ না হয় তখন এই উপরে রেজিস্টার অ্যাকাউন্টের উপরে হচ্ছে আপনার একটা এরর দেখতে পারবেন। So let's begin. আপনি যদি এনআইডি নাম্বারটা এখানে দেন, দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটা যেটা আপনার কাছে অ্যাক্টিভ থাকে সবসময়, সেই মোবাইল নাম্বারটা হচ্ছে এখানে দিবেন, কারণ এটাতে ওটিপি আসবে অ্যান্ড হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের জন্য আপনার কাছে ওটিপি আসতে পারে, বা হচ্ছে ইমেলেও হচ্ছে অ্যাক্টিভেশন লিঙ্ক অনেক সময় চলে যায়। সো এটা খুবই বেসিক প্রসেস। আমি আশা করবো যে আপনারা সবাই এটা জানেন যে এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার ওটিপি আসবে, তারপর সেই ওটিপিটা যখন আপনি দিবেন তখন হচ্ছে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো আমরা লগ ইনে চলে যাচ্ছি, আমার যেহেতু অ্যাকাউন্ট অলরেডি করা আছে। লগ ইন করার পরে আপনার এরকম একটা পেজ দেখতে পারবেন, যেখানে হচ্ছে আপনি আপনার ভেহিকেলের অনেক কিছু ট্যাগ করতে পারবেন। I mean আপনার এক্সিস্টিং যে ভেহিকেলটা আপনার কাছে আছে সেই ভেহিকেলের ডিটেলগুলো আপনি ট্যাগ করে হচ্ছে আপনার ভেহিকেলের সম্বন্ধে অনেক আপডেট পাবেন, যে এটা ট্যাক্স টোকেন কতদিন আছে, নেক্সট আপডেট কী, বা কবে ট্যাক্স টোকেন দিতে হবে, কোনো পুলিশ কেস আছে কিনা, এরকম জিনিসগুলো এখানে দেখতে পারবেন। সো আমি আমার টপিক্সে চলে যাই। এই ড্রাইভিং লাইসেন্স যেই ট্যাবটা দেখতে পাচ্ছেন, এই ট্যাবে ক্লিক করলে হচ্ছে এইটা বেসিক্যালি ড্রপ ডাউন হবে। ড্রপ ডাউন হওয়ার পরে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন এই জায়গাটা আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বেসিক্যালি এই পেজটা আসবে, যেখানে আপনার মেডিকেল সার্টিফিকেটের একটা রিকোয়ারমেন্ট আছে, যেটা হচ্ছে ম্যাক্সিমাম 600 KB। এটা হচ্ছে আপনার এখান থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করলে হচ্ছে আপনি এই ফর্মটা দেখতে পারবেন। আমি যদি একটু শেয়ার করি, সো বেসিক্যালি এই ফর্মটা এটা চেঞ্জ হয়েছে, এটা আগে একটু দেখতে অন্যরকম ছিল।
সো বেসিক্যালি টিক মার্ক ছিল, বাট এখানে এখন একটু ডিটেল বলা আছে যে আপনার নাম দিতে হবে, প্রার্থীর বয়স, মানে আপনি যে অ্যাপ্লিকেশন করছেন আপনার বয়স, তারপর আপনার কোনো ত্রুটি আছে কি না, তো সেগুলো বেসিক্যালি আপনাকে অবশ্যই মানে আপনার পজিটিভই দিতে হবে। বেসিক্যালি ত্রুটি থাকলে বলবেন যে না, কোনো ত্রুটি নাই, এরকম হ্যাঁ বা না, এই জিনিসগুলো এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনার পাসপোর্ট সাইজের ছবি, কালার ছবি এখানে অ্যাটাচ করতে হবে। অ্যান্ড then হচ্ছে ডাক্তারের সাইন, ডাক্তারের সিল অ্যান্ড ডাক্তারদের যে যারা এমবিবিএস কমপ্লিট করেন তাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, ইউনিক নাম্বার, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। অ্যান্ড then basically এটা সত্যায়িত হবে তখন। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটা স্ক্যান কপি লাগবে, যেটা স্ক্যান করে আপনার মিনিমাম, I mean maximum 600 কেবির মধ্যে নিয়ে আসতে হবে। অ্যান্ড then হচ্ছে আপনার পানি, বিদ্যুৎ বা টেলিফোন বিল যেটাই হোক সেটাও অ্যাটাচ করতে হবে এই প্ল্যাটফর্মে যখন আপনি অ্যাপ্লাই করবেন। তারপর হচ্ছে আপনার যে কোনো একটা এডুকেশনাল সার্টিফিকেট, লাইক আপনার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক কোনো সার্টিফিকেশন আপনি এখানে অ্যাটাচ করবেন স্ক্যান করে। তারপর হচ্ছে আপনার application user can apply for only one driving licence, যেটা বলছে যে আপনি একটা ড্রাইভিং লাইসেন্সের জন্য একবারই অ্যাপ্লাই করতে পারবেন, আপনি মানে একটা আইডি দিয়ে দুইটা ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবেন না, ব্যাপারটা এটাই বলছে। নেক্সট যেটা বলছে, driving licence application will be under the purview of the concerned BRTA circle office based on the thana mention at the current address of the user. আপনি যেই থানাটা মেনশন করবেন, বা ফর এক্সাম্পল আপনি ঢাকা ডিস্ট্রিক্ট, ঢাকা জেলার আন্ডারে যেই থানাটা মেনশন করবেন, ওর আন্ডারে হচ্ছে আপনার যেই সার্কেল অফিসটা আছে বা যেই জোন, ওই জোনের আন্ডারে যেই BRTA অফিস আছে ওখানে হচ্ছে আপনার সেন্টার পড়বে। The applicant user must fill up the correct information both in Bengali English. Basically যেটা হচ্ছে আপনাকে আপনার যে ফর্মটা ফিল আপ করতে হবে এটা অ্যাগ্রি করার পরে সেই ফর্মে হচ্ছে বাংলা কিছু পার্ট আছে এবং ইংলিশ কিছু পার্ট আছে, এটা আমি পরে শেয়ার করছি কিছু স্ক্রিনশট। অ্যান্ড আর লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আপনি যদি কোনো ভুয়া বা ফলস কোনো ইনফরমেশন দেন তখন হচ্ছে আপনার এগেনস্টে হচ্ছে অ্যাকশন নেওয়া হবে। সো যেহেতু আমি অলরেডি করে ফেলেছি, সো আমি অ্যাগ্রি দিলে এখানে আমাকে আর কিছু করতে দিবে না, মানে আর কোনো অ্যাপ্লিকেশন করতে দিবে না, কারণ আমার এনআইডি দিয়ে আমি অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি। তো আমি কিছু স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করবো যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে যেহেতু আমি অ্যাপ্লাই করে ফেলেছি তাহলে আমার ভিতরের পেজটা কীরকম হবে, আমাকে কী কী ইনফরমেশন ফিল আপ করতে হবে। খুব বেশি স্ক্রিনশট আমি শেয়ার করতে পারবো না, জাস্ট বেসিক কিছু ফর্মের ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করবো যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার কী কী ফিল আপ করতে হবে। সেকশন এতে যেটা ফিল আপ করতে হবে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নাম্বারটা, তারপর আপনার জন্ম তারিখ এনআইডি থেকে ম্যাচ করে এটা অবশ্যই দিতে হবে। দেন হচ্ছে ইংলিশে আপনার নাম দিতে হবে, দেন হচ্ছে বাংলায় আপনার নাম দিতে হবে, বাংলা টাইপ করে লিখবেন, আবার হচ্ছে এখানে ইংলিশ টাইপ করে লিখবেন, পিতার নাম ইংলিশে আবার পিতার নাম বাংলায়, প্রতিটা জিনিস ইংলিশ আর বাংলায় দিতে হবে। এটা হচ্ছে ফর্মের বাকি অংশটা, যেহেতু অনেক বড় ফর্ম আমি ছোট ছোট করে স্ন্যাপ নিয়ে শেয়ার করছি। এখানে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের নাম মেনশন করতে হবে বাংলা অ্যান্ড ইংলিশে, দেন পেশা অ্যান্ড ব্লাড গ্রুপ, যেটা ইংলিশে মেনশন করতে হবে সেটা কিন্তু পাশে ইংলিশ লেখা থাকবে এরকম, এবং বাংলায় যেটা মেনশন করতে হবে সেটা এখানে বাংলা লেখা থাকবে।
এরপরে আপনার যে বর্তমান ঠিকানা সেটা এখানে মেনশন করবেন এবং স্থায়ী ঠিকানা মানে প্রেজেন্ট অ্যান্ড হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস এখানে মেনশন করবেন। যেটা বাংলায় লেখা আছে সেটা বাংলাতেই আপনি লিখবেন, আর যেটা ইংলিশে লেখা শুধুমাত্র সেটা ইংলিশে লিখবেন। 3 নম্বর পেজে আপনাকে যেটা লিখতে হবে সে মোটরযানের শ্রেণী, এই প্রশিক্ষক এর ড্রাইভিং লাইসেন্স নম্বর এটা অটোমেটিক বসে যাবে। পরীক্ষার স্থানটা হচ্ছে এখানে আপনার ডিভিশন এবং আপনার ওই ঠিকানা অনুযায়ী বসবে, বা হতে পারে এটা ড্রপ ডাউন করে আপনি সিলেক্ট করতে পারেন। এই জায়গাটা আমার ঠিক একেবারে খেয়াল নেই, বাট এখানে আমি যেটা সিলেক্ট করেছিলাম জোন 3, আমি আগে জেনে নিয়েছিলাম যে ড্রাইভিং লাইসেন্সের জন্য BRTA অফিস থেকে ফোন করে জেনেছিলাম যে আমি যদি উত্তরা BRTA দিই তাহলে সেটা পরীক্ষার স্থান বা এটার সেন্টারটা কী হিসেবে আমি বিএসপি পোর্টালে পাবো। তখন আমাকে বলে দিয়েছিলেন ওরা এটা কোন জোনের আন্ডারে পড়ে, সেটা আমি সিলেক্ট করেছি। তো জোয়ারসাহারা যেটা সেটা সম্ভবত খিলক্ষেতের আশেপাশে পড়ে। এরপর আপনাকে কিছু জিনিস অ্যাটাচ করতে হবে, যেমন হচ্ছে মেডিকেল সার্টিফিকেট যেটা আপনি সত্যায়িত করেছেন, আমি একটু আগে দেখিয়েছি যে পিডিএফ ফাইলটা, সেটা প্রিন্ট করে সেটা ফিল আপ করে তারপর হচ্ছে সেটা আবার স্ক্যান করে এখানে অ্যাটাচ করতে হবে। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র যেটা, সেটা অবশ্যই কালার স্ক্যান করে এখানে অ্যাটাচ করবেন। অ্যান্ড then হচ্ছে আপনার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে সার্টিফিকেশন সেগুলো হচ্ছে এখানে অ্যাটাচ করবেন। অ্যান্ড আপনার হচ্ছে পানি বিদ্যুৎ বিল আপনি এখানে স্ক্যান করে অ্যাটাচ করে দেবেন। আর এই সবগুলো ফাইল হতে হবে মিনিমাম 600 কেবির ভিতরে। এগুলো অ্যাটাচ করা শেষ হয়ে গেলে আপনি নিচে একটা বাটন দেখতে পারবেন যে অনলাইন ফি জমা, সেটাতে ক্লিক করে আপনি আপনার পেমেন্টটা করতে পারেন। আরেকটা যেটা করতে পারেন, যখন এখানে সংরক্ষণ বাটনটা দেখবেন, সংরক্ষণ মানে হচ্ছে আপনি যতটুকু পর্যন্ত ফিল আপ করেছেন এটা এখান পর্যন্ত সেভ হয়ে থাকবে। বা এনি চান্স যদি আপনার নেট কানেকশন চলে যায় বা আপনার এই উইন্ডোটা যদি ক্লোজ হয়ে যায় তাহলে আপনি আবার সেম জায়গা থেকে যেন স্টার্ট করতে পারেন, সবগুলো যেন আবার ফিল আপ করতে না হয়। মুভিং ফরওয়ার্ড, তারপর হচ্ছে আপনার অনলাইন ফি যখন জমা দিবেন এটাতে ক্লিক করলে তখন আপনার এরকম একটা ডিটেল চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার টোটাল ফিটা কত আসছে। আমি যদি একটু বলি, মূল ফি হচ্ছে 150 টাকা, অন্যান্য ফি হচ্ছে 300 টাকা, ভ্যাট এখানে ভ্যাট অ্যাড হচ্ছে 68 টাকা, মানে টোটাল 518 টাকা। তো এখানে 518 টাকা আসার পিছিয়ে কারণটা হচ্ছে যে মোটরসাইকেল এবং লাইট ভেহিকেল দুইটা অ্যাড করা হয়েছে। শুধু মোটরসাইকেল করলে ফিটা একটু কম আসে, লাইট ভেহিকেল হচ্ছে গাড়ি। আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই লাইট ভেহিকেল সহ করবেন। আর আমি এতক্ষণ যে ডিটেলসটা শেয়ার করলাম সেটা হচ্ছে অপেশাদার লাইসেন্সের জন্য, পেশাদার লাইসেন্সের জন্য না। অপেশাদার মিনস হচ্ছে আপনার পার্সোনাল কোনো ভেহিকেল আপনি ড্রাইভিং করবেন তার জন্য এই লাইসেন্স। আর পেশাদার মিনস হচ্ছে আপনি পাঠাও বা উবার রাইড করবেন বা অন্য কারো গাড়ি রাইড করবেন, সেটা আপনি সেক্ষেত্রে পেশাদার লাইসেন্সের ক্যাটাগরি সিলেক্ট করে এই ফর্মালিটিসগুলো ফিল আপ করবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন ফি জমা দিন একটি বাটন। এই বাটনে যখন ক্লিক করা হবে, এই বাটনে ক্লিক করার পরে তখন হচ্ছে আপনাকে একটা পেমেন্ট গেটওয়ে সেকশনে নিয়ে যাবে, যেটা হচ্ছে আপনি ডিটেল দেখতে পারবেন যে কত টাকা এখানে চলে আসছে। অ্যান্ড then হচ্ছে আপনার এখানে মোবাইল নাম্বার থাকবে, পার্সন নাম থাকবে, এগুলো একটু কনফার্ম করে নেবেন। তারপর হচ্ছে আপনার পেমেন্ট গেটওয়েটা আপনি সিলেক্ট করবেন যে আপনি ডিবিবিএল কার্ড দিয়ে দিতে চান, বাট এখানে ডিটেল ওইভাবে দেওয়া নাই যে হচ্ছে বিকাশের ব্যাপারটা, এটা একটু আগে স্ন্যাপ, বাট এখন বিকাশে অ্যাড হয়েছে, আপনি চাইলে বিকাশ থেকেও পেমেন্ট করতে পারেন। বাট এখানে Visa, Master card, credit card, যে কোনো কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। সো পেমেন্ট যখন আপনি করে ফেলবেন, করে ফেলার পরে আপনি এরকম একটা নোটিফিকেশন পাবেন একটা গ্ল্যান্স, যেটা হচ্ছে আপনার লার্নার স্ট্যাটাসটা দেখাবে যে আপনার এক্সাম ডেটটা কবে, ভেন্যু কোনটা। এখানে ডিটেলে ক্লিক করলে আপনি হচ্ছে টোটাল আপনার লার্নারের ডিটেলটা দেখতে পারবেন। সেখানে আপনি ওই লার্নারটা দেখার পরে সেই লার্নারটা কিন্তু অবশ্যই আপনাকে প্রিন্ট করতে হবে, এবং লার্নারটা প্রিন্ট করার পরে যেটা যেরকম দেখাবে সেটা আমি যদি একটু আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এরকম একটা ব্যাপার আপনাদেরকে দেখাবে যে এই যে লার্নার যে ডিটেলটা এটা এরকম থাকবে। সো এখানে কিন্তু আপনাকে কি কি নিয়ে আসতে হবে পরীক্ষায় উপস্থিত হওয়ার সময় সেটা এখানে বলা আছে। কলম অবশ্যই আপনারা নিয়ে যাবেন এবং এই সিরিয়ালি কাগজগুলো কিন্তু দরকার হবে। আমি যদি একটু বলি যে লার্নার ড্রাইভিং লাইসেন্স যেটা আপনি এখন ফিল আপ করছেন, মানে যে এটা ফিল আপ করার পরে এরকম একটা পেপার পাবেন, এটার প্রিন্ট কপি লাগবে, এনআইডি প্রিন্ট কপি লাগবে, এগুলো সব কিন্তু হার্ড কপি লাগবে, মেডিকেল সার্টিফিকেট প্রিন্ট কপি লাগবে, দেন হচ্ছে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রিন্ট কপি, যে কোনো একটা হলেই হবে, ইউটিলিটি বিল, বিদ্যুৎ বা গ্যাসের বিল কপি, অ্যান্ড then হচ্ছে আপনার যদি এক্সিস্টিং লাইসেন্স থাকে সেই লাইসেন্সের, মানে আপনি যদি নবায়ন করতে চান তখন হচ্ছে এক্সিস্টিং লাইসেন্সের কপি লাগবে, আর যদি না করতে চান তাহলে সেটা লাগবে না। বেসিক্যালি এই টেবিলটাতে আপনারা দেখতে পারবেন যে আসলে আপনার এক্সামের ডেট এবং বায়োমেট্রিকের ডেটগুলো। বাট ফার্স্টে হচ্ছে আপনার এক্সামের ডেটটাই দেখাবে, রিটেন, ওরাল অ্যান্ড প্র্যাকটিক্যাল, পরে হচ্ছে বায়োমেট্রিকটা আপডেট হবে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম প্র্যাকটিক্যালে পাস করতে পারিনি তাই আমাকে রি এক্সামের জন্য আবার ডেট নেওয়া হয়েছে। বাট বেসিক্যালি এই তিনটা এক্সাম একই ডেটে হবে। আপনি সময়ের হচ্ছে 2 ঘন্টা আগে চলে যাবেন, কারণ ওখানে হচ্ছে লাইন হয় প্রচুর। সো সিটের একটা লিমিটেশন থাকার কারণে লাইন অনুযায়ী হচ্ছে সবাইকে এন্ট্রি করায়। আর একদিন পরেই হচ্ছে রেজাল্ট আপডেট হবে। তো রেজাল্ট আপডেট হলে কোন লিঙ্কে যে রেজাল্ট দেখতে পারবেন, সেখানে পাস বা ফেল লেখা থাকে, তো ওই লিঙ্কটা আমি আমার পরবর্তী কন্টেন্ট শেয়ার করবো। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.